দেখো আজকেও কি বৃষ্টি পড়তিছে বন্ধুরা, তাই এখানে বসে আছি। গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নাম রত্না, ছোট্ট একটু কুচবিহারের জেলায় আমার বাড়ি, কিন্তু আমার নাম রত্না। আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো এখন থেকে আর কি ভিডিওটা চালু করলাম, সারাদিনই কি করছি না করছি সব কিছু আর কি শেয়ার করব। আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা আর কি ভালো লাগবে। পুরো ব্লগটা স্কিপ না করে দেখো, যে যেখান থেকে আর কি দেখছো আমার ব্লগটা দেখছো অনেকক্ষণ থেকে আমার ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্য ধন্যবাদ। কিন্তু যে যেখান থেকে দেখো আমাকে আর কি কমেন্ট করো, কমেন্ট করলে আর কি ভালো হবে।
বৃষ্টিতে ভয়েস দেওয়াও যাবে না, কি বৃষ্টি, কথা বলতে কেমন করে বন্ধুরা।
তো অনেকক্ষণ থেকে ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিলাম। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের আমার পাশে থাকো।
দেখো এত যে বৃষ্টি হচ্ছে,
আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিলাম। কিন্তু বৃষ্টি পড়তিছে, যাবো রান্নাঘরে, ওখানে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই আর কি, রান্না করব। তারপরে আর কি গামছা মাথায় দিলাম, দেখো কি বৃষ্টি, গামছা মাথায় দিয়ে আর কি রান্নাঘরে আমি যাচ্ছি বন্ধুরা রান্না করার জন্য। ওর কাকুর ঘরে তো রান্না করি, তা ওখানে আর কি যাচ্ছে, কি বৃষ্টি পড়তিছে।
এই দেখো বৃষ্টিতে ভিজে গেছিলাম।
তারপর এখানে আর কি ভাতটা বসিয়ে দিলাম, কি অন্ধকার। এখানে ডাল আর কি সিদ্ধ করলাম আগেই, ডালটা আগে সিদ্ধ করলাম। আজকে রান্না করবো টাকরি কলার ডাল, ওর জন্য আর কি সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, ওর জন্য আর কি সিদ্ধ বসিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আমার ঘরে আর কি কোনো আর কি সবজিপাতি নাই, এতটাই আর কি অসহায় হয়ে গেছি আমি।
এখানে এসে রান্না বসেছে, আর বৃষ্টি সেই তাহলে ডালটা রান্না করলাম, কারেন্ট নেই, রান্না বাড়িতে শেয়ার করবো, ঘরটা একদমই অন্ধকার। তাই বেশি ডালটা সিদ্ধ করে দিলাম, আগে ডালটা রান্না করলাম, তারপরে এখন আর কি ভাতটা বসেছি। তাই বেশি কড়াইটা ধুয়ে নিয়ে আর কি আলু ভাজা করবো। আজকে একদম সিম্পল রান্না বন্ধুরা, কি করা যাবে, অভাবী সংসার আর বৃষ্টি, বৃষ্টির জন্য আর কিছু না। তোমাদের দাদা ভাইয়েরও আর কি পয়সা আসতেছে না, এরকমই সমস্যা করতেছে আমাদের গ্রামের, এটাই আর কি অসুবিধা হয় বন্ধুরা। তা কি করা যাবে, আর এক জায়গায় কোনো রকম করে আর কি ম্যানেজ করে চলতেছে। আর দেখো চিন্তায় আমার শরীরটা একদম শেষ। আর পরশু দিনকে এমন এক পরিস্থিতি হয়েছিল পল্লবীতে, ওটা তো আপনাদের সামনে শেয়ারে করি নাই বন্ধুরা, কত কি হয়েছিল। রাত্রি দুইটার দিকে পেটের ব্যথা চালু হয়েছিল, তারপরে কারেন্টও ছিল না যে ভিডিও শুট করে যে রাখবো আপনাদের সামনে। তারপরে চলে গেলাম ডাক্তারের কাছে, ওখান থেকে ওষুধ টষুধ এনে আর কি খাই একটু কমছে। তা দুই দিন আর কি প্রাইভেট স্কুল তো কালকে এমনিই বন্ধ ছিল, যাইতে দেয়নি। তারপরে বন্ধুরা দেখো এখানে আর কি রান্না প্রতিদিন আজকে স্কুলে গেছে, কিন্তু ম্যাগি খাইয়ে পাঠাইছি আর কি, বাসি জিনিস খাওয়া যাবে না। আর এ এখন আমি রান্না করতেছি, এই পাশে বৃষ্টি এসে গেছে, কিছু যে শেয়ার করবো শেয়ার করার মতো বুদ্ধি নেই। তাই বৃষ্টি দেখো কড়াইটা কোনখানে রাখছি, আর এখানে বৃষ্টির জল দিয়ে আর কি ধোয়া ধোয়া করতেছি। আর এই পাশে দেখো বৃষ্টি এসছে, এই দেখো একটা আমাদের সাদা এসে এখানে শুয়ে আছে। তা বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আর দেখো আমার মুখ চোখের কি অবস্থা কালো, আর এই গামছা মাথায় দিচ্ছি, এবার ওবার করতেছি ওই জন্য। তা রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে আর কি আপনাদের সামনে শেয়ার করবো।
তারপর দেখো আমার ভাতটা হয়ে গেল। তা এখন ভাতের আমি মাছ ছাড়াবো, তার জন্য দেখো কিসে করে নিলাম, ডলু করে নিলাম। তো ওর কাকুর ওখানে তো ভাতের মাছ ছাড়ানোর মতো কোনো ব্যবস্থাই ছিল না, তারপর আর কি ডলুতে করে ভাতের মাছ ছাড়তেছি। তা দেখো এ বেশি কী ধুমা উঠতেছে, একদমই সেই করতেছে। তাই এখানে আর কি উপর করে দিব, দিয়ে আর কি কত আমি কোনখানে ওর কাকুর বারান্দায় এখানে। তাই ডলুর মুখটা একটু ছোটো তো কি কিছুটা হলেও আর কি পরে দিয়ে ছাড় দিয়ে ছাড় দিয়ে ওর জন্য আর ঘরের ভিতরে মাছ ছাড়ালাম না, ওই জন্য বারান্দায় নিয়ে আসলাম। বলছে তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জলে আর কি ধোয়া যাবে, তাই বেশি আর হাঁড়িটা উপর করে দিলাম, দিয়ে আর কি তারপর আর কি ঘরের দিকে যাচ্ছি।
এই দেখো রান্নাবাড়ি খাওয়া দাওয়া হলো, কিন্তু খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না, একদম সিম্পলভাবে রান্না করলাম বন্ধুরা। ডাল করছি, শাক ভাজা, আলু ভাজা। আর এখনও বড় ছোটো মেয়ে স্কুল থেকে এসে নেই, তা বৃষ্টি পড়তেছে সেই দেখো রান্নাবাড়ি সেই কখন বৃষ্টি চালু হচ্ছে, এখন আর কি এখনও বৃষ্টি পড়তে এসে দেখো, আপনারা বলবেন মিথ্যে কথা পাই যাবে, বৃষ্টি পড়তেই আছে। তা খাওয়া দাওয়া শেষ করলাম, করে তারপরে একটু আর কি রেস্ট টেস্ট নিয়ে তারপরে আর কি হাত মুখ ধুয়ে নিলাম। তা না একটু বন্ধুদের সঙ্গে আসে, ঘরে যে যাবো ঘরে কিছুটা আর কি শেয়ার করবো, শেয়ার করার মতো আর কি কোনো বুদ্ধি নেই, অন্ধকার, কারেন্ট নাই বন্ধুরা, কারেন্ট নেই, ওই জন্য আর কি বারান্দাতেই আর কি বসে বসে আছি। ছোটো মেয়ে স্কুল থেকে এখনো আসেনি, কখন যে আসে, ছোটো মেয়ে আসুক। বৃষ্টি পড়তেছে, মনে হয় এখন আর আসবে না, আস্তে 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 লেটে হয়ে যাবে। পরে আসছি আবার বন্ধু। অনেক ওয়ান পাওয়ারে আসলাম আপনাদের সামনে। ওই যে বৃষ্টি চালু হচ্ছে দশটা থেকে এখনো চলছে, এখন বাজে ছয়টা। তা বাতি টাতি তুলসী পাতে কেমন করে দেবো, সন্ধ্যা বাতি ফাতি দেওয়া হয়ে গেল। আর ছোটো মেয়ে স্কুল থেকে গেছিলো, এসে আর কি খাওয়া দাওয়া করলো, করে আর কি ঘরে ঘরে লাইট নেই, ঘরে যে ভিডিওটা শেষ শেষ করবো এটার মধ্যে বুদ্ধ নেই। ওই যে কারেন্ট গেছে, আর কারেন্ট আসার কোনো নামগন্ধ নাই। তা বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো, এই গরিব দিদিটার পাশে থাকো। আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্টের খুবই আমার প্রয়োজন। আপনাদের ভালোবাসায় যদি একটু আর কি ভালোভাবে চলতে পারি বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। তা আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।